আমি এসে দেখি দরজা বন্ধ, পরে দরজা এই পাশ থেকে খোলা যায়, কেউ জানে না ওটা, আমি ছাড়া আমার ফ্যামিলির তিনজন লোক জানে, এছাড়া কেউ জানে না যে দরজা কিভাবে খোলা যায়। আমি এসে দেখি ঘরে লাইট জ্বলতেছে, বাইরের ওই লাইট নষ্ট, তার মানে লাইট ওটা নষ্ট করে রাখেছে যেন ওটা না জানানো যায়। পরে আমি ভাবছি ওরা ভিতরে মানে ঘুম রয়েছে, ওরা হয়তো আমার মা তো কানে কম শোনে, তাই আমি ভাবছি কি মা মনে হয় শুনতেছে না অথবা ঘুম পড়েছে তিনজন। আমি দরজা ই করতেছি, খুলতেছি না, এরকম 10 মিনিট ই করার পরে যখন ওই পাশে রুমে যায় দেখি কি তিনটা লাশ ফেলানো।
কার কার তিনটা লাশ কার কার?
আমার ছেলে, আমার মেয়ে আর আমার মা।
আপনার ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স 8 প্লাস, মেয়ের বয়স 7 প্লাস। আমার মা আমার জন্য শহীদ হয়েছে। আল্লাহ তুমি আমারে নিয়ে যাও,
আপনার মার নাম কি? আপনার ছেলের নাম কি?
আল্লাহ তুমি আমারে নিয়ে যাও।
আপনার ছেলের নাম কি?
ছেলের নাম মুস্তাকিম আহমেদ, মেয়ের নাম ফাতিহা আহমেদ।
ছেলে কোন ক্লাসে পড়ে?
ছেলে ক্লাস 2-তে পড়ে, মেয়ে অনেক পড়ে, হাবিব লাইলি মাদ্রাসায় পড়ে। আমার মা আনা নেয়া করে। আমি সকাল 8টায় বেরোয় যাই, আমার স্বামী 9টায় বেরোয় যায়।
আপনার মার নাম কি?
মহিতুন নিসা, বয়স 55।
আচ্ছা, বয়স কত? আচ্ছা, এমনি আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি হচ্ছে রূপসা, আলাইপুর, ভবানীপুর।
আর এই বাড়ি?
এবারে তো আমরা এই যে করছি, করে এই যে থাকি বছর দুয়েক হয়।
আপনার স্বামীর নাম কি?
শেফার আহমেদ, সে খুলনা চেম্বার অফ কমার্সে চাকরি করে।
সে কি করে সে? এখন এই কাজ কে করতে পারে? এরকম শত্রুতা কার সাথে আছে আপনার?
সন্দেহ, এখন সন্দেহ কি বলবো ভাবি? এ ভাবি, সন্দেহ কার কথা বলবো?
হ্যাঁ, আর সেটাই বলেন। হ্যাঁ,
শোনে, শামীম আহমেদ নামে আমার ছোট ছোট মামা শ্বশুর আছে, রুস্তুম তার নাম, তার ছেলে শামীম আহমেদ আছে। সে কয়দিন আগে আমাদের জমি জাল দলিল করে নিয়ে গেছে, আমাদের গ্রামের বাড়ি। সেই হচ্ছে আমাদের একমাত্র শত্রু। আর এছাড়া আমাদের সেরকম বড় কোনো মেইন বড় শত্রু আর নেই। তাদের, হ্যাঁ, তাদের সন্দেহ হয় আমার, সে হচ্ছে তাদের বাড়ি হচ্ছে আজগাতি, এই যে কোথায় জানো আজগাতি, আজগাতি কোথায়, কোথায় তাদের বাড়ি?
নন্দনপুর।
খান মোহাম্মদপুর আজগতি। তারা আমাদের ওই যে বাড়ি, গ্রামের বাড়ি তো আপনি দেখেন না, 14 বিঘা বাড়ি গ্রামে, বিশাল বড় বাড়ি।
আমাকে একটু বলেন।
সেই গ্রামের বাড়ি জাল দলিল করে নিয়ে গেছে।
একদিকে তাকাই বলো।
সে কয়দিন আগে, আপনারা এসে আছে কিনা জানেন না পেপারে, সে অস্ত্র নিয়ে ধরা পড়ছিল, সে গুলি করার জন্য অস্ত্র কিনছিল, সেই অস্ত্র সহ ধরা পড়ছিল। ধরা পড়ার পরে সে জেল খাটছিল, সে বিদেশের বাইরে থাকে। পরে সে আবার দেশে আসার পরে পুলিশ তারে অ্যারেস্ট করছিল। আমাদের মামলা চলে কোর্টে সেই জমি নিয়ে। আমার শুধুমাত্র তাদেরই সন্দেহ হয়, সে রুস্তম আলীর ছেলে শামীম আহমেদের সন্দেহ হয়, আমার আপন ছোট মামা শ্বশুর, ঠিক আছে, তারে, হ্যাঁ, আমার স্বামীর আপন ছোট মামার ছেলে, তাকেই, তার সাথে আমাদের হয়েছে জমি জমা নিয়ে শত্রুতা।
আপনার স্বামীর
এছাড়া আমাদের গ্রামের আশেপাশে মানুষের সাথে শত্রুতা আছে, তো অতটা না। আমাদের এই কাল হচ্ছে আমার জমি জমা।
সে কিভাবে সাহস পেলে এই জায়গায় এসে?
সে তার আত্মীয় স্বজন আবার আমাদের আশেপাশে থাকে, ওর আব্বুর সাথে দেখা হয়। একটা মানুষের মারার জন্য কতই তো পন্থা পলিশ করা যায়।